চলে গেলেন তার দলের কাছে। দলের কাছে গিয়ে বললেন, তোমাদের জন্য গুড মেসেজ আছে, ভালো সংবাদ আছে। অন্য সাহাবী যারা দলে ছিলেন তারা মনে করেছে হয়তোবা খাদ্য চেয়েছে, নবী পাঠিয়ে দিবেন। কিছুক্ষণ পরে এত সুস্বাদু খাবার তাদের সামনে এসে গেলেন। ওই খাদ্যগুলো খায়ার বলে, এত স্বাদের গোস্ত কোনোদিন খাই নাই, এত স্বাদের রুটি কোনোদিন খাই নাই, এত স্বাদের খাবার কোনোদিন খাই নাই। খাদ্যগুলো খাওয়ার পর, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, তাফসীর থেকে বলছি, খাদ্যগুলো খাওয়ার পর কিছু খাদ্য যখন অবশিষ্ট আছে, আসলে কি নবীর কাছে খাদ্য চেয়েছে বলেন? কথা বুঝছেন? বুঝ আসলে কথা বলেন। নবীর কাছে কিন্তু চায় নাই, কিন্তু খাদ্য কোথায় থেকে আসলো? খাদ্যগুলো যখন অবশিষ্ট বাঁচছে, সাহাবীদেরকে বলছো, সাহাবীরা, ও সাহাবী কয়েকজন যাও, নবীর কাছে খাদ্যগুলো পাঠিয়ে দাও। নবীর কাছে যখন খাদ্য নিয়ে গেল, নবীজি আমার অ্যাস্টনিশড হয়ে গেলেন। নবীজি বলে, আমি তো খাদ্য পাঠাই নাই, পাঠাই নাই। সুবহানাল্লাহ বলবেন না? জিব্রাইল আমিন আসমান থেকে নাজিল হয়ে গেলেন। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলে, ওগো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন সূরা হুদের আয়াত 6 নম্বর আয়াতটা পড়ছিলেন, ওই সময় আপনার সাহাবী ওই আয়াত হৃদয়ের ভিতরে ইনস্টল করে নিলেন, হৃদয়ের ভিতরে গেঁথে নিলেন, হৃদয়ের ভিতরে বিশ্বাস করলেন যে আমার আল্লাহ রিজিক দিতে পারে। আমার আল্লাহ বললেন, আমি আর সহ্য করতে পারলাম না, যে বান্দা আমার উপর এতটা ভরসা করলো ওই বান্দার খাদ্য দুনিয়ার কোনো খাদ্য না, আমি জান্নাতি খাদ্যগুলো দুইজন ফেরেশতা দিয়ে পাঠিয়ে দিলাম, জান্নাতি খাদ্যগুলো তোমরা খাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি খাদ্য খেয়েছে। নবীর কাছে কি সাহাবী খাদ্য চেয়েছে? নবীর কাছে আয়াত শুনছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বলেছে পৃথিবীতে যত বিচরণশীল প্রাণী আছে সব প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নিয়েছে। কারণ মানুষের মন সংকীর্ণ, মানুষকে যদি রিজিকের দায়িত্ব দেওয়া যায় স্বজন প্রীতি করবে, গোত্র প্রীতি করবে, দলীয়করণ করবে, আত্মীয়করণ করবে। আল্লাহর ইনসাফ কেমন! হিন্দুদেরকেও যেমন সূর্যের আলো দেয়, খ্রিস্টানকেও তেমন সূর্যের আলো দেয়, প্রত্যেকটা মানুষকে সমান সূর্যের আলো দেয়। ঠিক না ব্যাঠিক বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। I have dignified the son of Adam. আমি আদম সন্তানকে সম্মানিত করেছি, কারণ আদম সন্তানের মধ্যে হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে। ইসলাম একমাত্র ধর্ম যে ধর্মে যদি কেউ কোনো হিন্দুর 1 ইঞ্চি জায়গা দখল করে মসজিদ বানায়, ওই মসজিদে লক্ষ বছর সিজদা দিলেও কবুল হবে না। এটার নাম হচ্ছে ইসলাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। আদম সন্তান বলতে এখানে হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, সবাই আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরাই হলো শ্রেষ্ঠ জাতি। আল্লাহ বললেন মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে পৃথিবীতে আনা হয়েছে। কার কল্যাণের জন্য? কথা বলেন না কেন? কার কল্যাণের জন্য? কথা না বললে ওয়াজ বন্ধ। এই এদিক সেদিক চান কেন ভাইজান? আমার কষ্ট লাগে, কিন্তু আমি কথা বলতে পারি না। কার কল্যাণের জন্য? মানুষের কল্যাণের জন্য। আল্লাহ কি বলেছে মুসলমানের কল্যাণের জন্য? আল্লাহ বলেছে উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করেছি। মজহুলের সিগা আল্লাহ ব্যবহার করেছেন। উখরিজাত লিন-নাস, আমি মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে বের করেছি। দল মত নির্বিশেষে বর্ণ সব মানুষ মানুষ হিসাবে মানুষকে ট্রিট করবেন। দলীয়করণের মোড়কে মানুষকে ভাগ করবেন না। কার টুপি কেমন, কার জুব্বা কেমন, কার পাগড়ি কেমন, এটা মনে করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উখরিজাত লিন-নাস, আমি মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি। মানুষের মানুষ বলতে হিন্দু আছে, মানুষ বলতে খ্রিস্টান আছে, মানুষ বলতে বৌদ্ধ আছে। এই জন্য হিন্দু ভাইয়ের উপকার করব কি করব না বলেন? না হিন্দু ভাইয়ের বাড়ি ভাঙবো যায়? এটা ইসলাম শিক্ষা দিয়েছে। Islam does not like this kind of work. ইসলাম এই ধরনের কাজকে পছন্দ করে না। ইহুদির লাশ যাচ্ছে, বিশ্বনবী আমার দাঁড়িয়ে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন, ইহুদি তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হয়ে গেলেন। বিশ্বনবী বললেন I have come to salute the humanity. আমি পৃথিবীতে এসেছি মানবতাকে স্যালুট করার জন্য। আমি বিভাজনের রাজনীতি আমি কখনো করি না। Who is ইহুদি, who is Muslim, who is বৌদ্ধ, এটা ভাগ করার জন্য আমি পৃথিবীতে আসি নাই। আমি পৃথিবীতে এসেছি মানবতাকে প্রতিষ্ঠিত করার জন্য। ঠিক না ঠিক বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলছে, নবী হে, আপনাকে আমি তামাম পৃথিবীর রহমত হিসাবে পাঠিয়েছি। বলেন, রহমত কি? মুসলমানের? শুধু মুসলমানের? হিন্দু মানে না তাতে কি? অনেক সন্তান বাবাকে মানে না। হিন্দুর জন্য রহমত, বৌদ্ধের জন্য রহমত, খ্রিস্টানের জন্য রহমত। I have sent you as a mercy for the entire world. আমি তামাম পৃথিবীর রহমত হিসাবে পাঠিয়েছি। এই জন্য আজকে ব্রিটিশ পার্লামেন্টের ভিতরে, ব্রিটিশ পার্লামেন্ট চেনেন, যেখানে খ্রিস্টানদের আড্ডাখানা, যেখানে পৃথিবীর সভ্যতার সিভিলাইজ সোসাইটি যেখানে বাস করে, সেই জায়গায় পার্লামেন্টের ভিতরে একজন সংসদ সদস্য দাঁড়িয়ে বলেছেন, if you would like to pacify the unrest world, you have to go to the universal book and universal prophet. এই অশান্ত পৃথিবীকে যদি শান্ত করতে চাও, তোমাকে শাশ্বত বই এবং শাশ্বত নবীর কাছে যেতে হবে। তখন স্পিকার তো বইও চেনে না, কিতাবও চেনে না। তখন স্পিকার বলেছে, what do you mean by universal book and universal prophet? বলছে, বই আবার সে বই কি? বলছে, the book means the Holy Quran আর নবী মোহাম্মদ রসুলুল্লাহ। এই দুটা আদর্শ যদি এক জায়গায় করো, মাছ যেমন পানিতে শান্তিতে থাকে, বনের ভিতরে যেমন রয়্যাল বেঙ্গল টাইগার শান্তিতে থাকে, এই রকম খোলা আকাশে পাখিগুলো যেমন শান্তিতে থাকে, তুমি দুনিয়ার জিন্দিগিতে থাকবে, জান্নাতে তোমার পায়ের আওয়াজ হবে। সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ আজ দুনিয়াতে না, এই জন্য আজকে মুসলমানরা আজকে সব জায়গায় মায়ের খাচ্ছে, নির্যাতিত হচ্ছে। কিন্তু মুসলমান তো সেই জাতি, যে জাতি জানে, যখন আপনার মিশরে একটা মূর্তির নাক ভেঙে দিল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন হচ্ছে খোলাফায়ে রশিদিনের caliph, the second caliph of Islam হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা। আমর ইবনে আস ছিলেন গভর্নর। আমর ইবনে আস কি ছিলেন? গভর্নর। একটা মূর্তির নাক যখন ভেঙে দেওয়া হলো, সেই মুহূর্তে হইচই পড়ে গেল, মুসলমানরা যীশু খ্রিস্টের মূর্তির নাক ভেঙেছে। আমর ইবনে আস এর কাছে বিচার দিল। আমর ইবনে আস বলল, আমার ব্যর্থতার জন্য আমি ক্ষমা চাচ্ছি, কারণ তোমাদের মূর্তিকে হেফাজত করতে পারি নাই। মুসলমান কাকে বলে শুনে নেন, শুধু অসাম্প্রদায়িক চেতনা কাকে বলে শোনেন। ইসলাম দেখিয়েছে অসাম্প্রদায়িক চেতনা। এই জন্যই যদি কোরআনের আইন যদি কায়েম হয়, সেই সমাজ হবে সবচেয়ে বড় অসাম্প্রদায়িক সমাজ। সেই সমাজে হিন্দুরা বাস করবে স্বর্গের মধ্যে, খ্রিস্টানরা বাস করবে হেভেনের মধ্যে, প্যারাডাইসের মধ্যে, আর মুসলমানরা বাস করবে জান্নাতের মধ্যে। ঠিক না ব্যাঠিক বলে? তখন আমর ইবনে আস বলল, তোমরা যেটা বলো সেইটা আমরা মেনে নেব। বলে, একটা কাজ করতে চাই, মুহাম্মদ রাসূলুল্লাহর মূর্তি বানাবো, সেই মূর্তির নাকটা আমরা কেটে দেব।
কিন্তু সাহাবীরা তো বলে যে নবীকে আমরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আল্লাহ বলেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবীগণ মুমিনের কাছে জানের চেয়েও বেশি প্রিয়। কেন নবী মুমিনের কাছে জানের চেয়ে বেশি প্রিয়? কারণ আমি শরীফুল ইসলাম তিনতলা থেকে যদি আমার ইচ্ছায় যদি আমি লাফ দেই, ওটা আমার জন্য হারাম, আত্মহত্যার গুনাহ হয়ে আমি মারা যাব। আর আমার নবী যদি বলে শরীফুল ইসলাম তুমি লাফ না, তুমি ঝাঁপ দাও, ওই ঝাঁপ দাও আমার জন্য ফরজ হয়ে যাবে। আমার জন্য যেটা হারাম, নবী যেটা বলবে সেটা ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য মমিন যতক্ষণ পর্যন্ত নবীকে জীবনের চেয়ে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে কখনো মমিন হতে পারবে না। তখন আমর ইবনে আস বলল, এই প্রস্তাব বাদে অন্য প্রস্তাব দাও। বলল, মুসলমানের নাক কেটে নেওয়া হবে, জীবন্ত ব্যক্তি। আমর ইবনে আস নিজের নাকটা এগিয়ে দিলেন। চিন্তা করেন, তোমাদের মূর্তির নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছি, এই জন্য আমার নাকটা আমি এগিয়ে দিলাম। আমর ইবনে আস যখন নাক এগিয়ে দিলেন, আর একজন মুসলমান বলে আমার নাকটা কাটেন, আর একজন মুসলমান বলে আমার নাকটা কাটেন। তখন খ্রিস্টানরা ঠান্ডার হয়ে গেছে, তাদের মাথার উপর বজ্রপাত পড়ে গেল, মনে যেন হলো। বলে আরে একেই তো বলে মুসলমান, this is the Muslim, this is the character of Muslim, এটাই তো মুসলমানের ক্যারেক্টার। যারা একটা মূর্তির নিরাপত্তা দিতে ব্যর্থতার কারণে নিজেদের নাকগুলো কেটে দেয়। আর দেরি নয়, আমরা মুসলমান হয়ে গেলাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মিশরের জমিনে মুসলমানের পতাকা উড়িয়েছেন একটা মূর্তির নিরাপত্তা দেওয়ার জন্য। এই জন্য মুসলমান যারা হিন্দুর বাড়ি ভাঙে না, মুসলমান যারা খ্রিস্টানের উপর অত্যাচার করে না, আসল মুসলমান যারা তারা সাম্প্রদায়িক চেতনা কখনো লালন করে না। ঠিক না ব্যাঠিক বলেন? মুসলমান সবসময় হৃদয় জয় করে, হৃদয়ের গহীন থেকে ভালোবাসা তৈরি করে তাকে মুসলমান বানায়। ঠিক না ব্যাঠিক বলেন? মুসলমান কখনো কারো উপর প্রথমে আঘাত করতে জানে না, এটার নামই হচ্ছে মুসলমান। বুঝতে পারছি আমরা? কিন্তু আমরা অনেকেই মনে করি একটা হিন্দুকে আমি মারলাম, আমি মনে হয় জান্নাতে চলে গেলাম। কে বলেছে? আল্লাহর নবী বলেছেন, যদি কোনো চুক্তিবদ্ধ মুসলমানকে যদি কেউ হত্যা করে, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় কত দূর থেকে জানেন? 40,000 বছর দূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। দেখেন ইসলাম ধর্ম মুসলমানদের জন্য কেমন আদর্শ কায়েম করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে সর্বশ্রেষ্ঠ আদর্শ।
ও যুবক, তুমি যদি নবীর আদর্শ যদি মেনে চলো, তুমি সবচেয়ে শক্তিশালী হয়ে যাবে, তুমি সবচেয়ে সুখী হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ফজরের সময় যদি কেউ ঘুম থেকে ওঠে, আল্লাহ রব্বুল আলামিন তাকে তিনটা বিপদ থেকে বাঁচিয়ে দেয়। বড় কোনো রোগ হবে না, পুরুষের যৌবন ক্ষমতা নষ্ট হবে না, চেহারার উজ্জ্বলতা দেখা দিবে। আজকে আমরা মুসলমানরা 10টা পর্যন্ত ঘুমাই, আর চীনের মানুষেরা 4টার সময় উঠে তারা হাঁটা শুরু করে দেয়, তারা নামাজ পড়ে না, কিন্তু তারা জানে নবীজি যে আদর্শ দিয়ে গেছে, এই আদর্শ যদি আমার জীবন অক্ষরে পালন করি, 80 বছর বয়স হবে, লাঠি লাগবে না। আমরা হুজুররা আজ খাওয়ার পাগল। আল্লাহর নবী বলেছে পেটকে তিন ভাগ করে খাও, কয় ভাগ? হুজুররা পাইলে তো সারি না। ওয়াজ আমার বিরুদ্ধেই করতেছে, আপনাদের বিরুদ্ধে করবো না, নিজেকে আগে সংশোধন করব। হুজুররা পালিত খাওয়া সারি না। নবীজি বলেছেন পেটকে তিন ভাগ করে খাও। বিশ্বনবীর এই আদর্শ যখন সাহাবীরা যখন কায়েম করলেন, রুম থেকে একজন ডাক্তার এসে চেম্বার দিলেন। এক বছরে 4-5 জন রোগীও যায় না। নবীজির কাছে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা অন্য ধর্মের মানুষ, সেই জন্য রোগী পাঠান না। নবীজি বললেন, এই রকম সংকীর্ণ মন আমার না, আমার মন অনেক বড়। নবী যেমন বড়, নবীর মনও তেমন বড়। মানুষ যেমন ছোট, মানুষের মনও তেমন ছোট হয়, ঠিক না ব্যাটি? আমি রোগী পাঠাই না, এটা ভুল বললা, কারণ হলো রোগী হয় না, রোগ কেমন করে হবে? আমি যে সুন্নত চালু করেছি, পেটকে তিন ভাগের এক ভাগ খায়, অত্যন্ত ক্ষুধা যখন পায় তখন খায়, ভরা পেটে খাওয়ার খায় না। আর সকালবেলা ফজরের সময় তারা নামাজে চলে যায়। কয়েকটা কাজ যারা করবে, ফজরে যারা নামাজ পড়বে, পেটকে তিন ভাগ করে যারা খাবে, আল্লাহ তাদেরকে বড় কোনো রোগ কোনোদিন দিবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বড় রোগ কোনোদিন তাদেরকে দিবে না। আর আমরা খাওয়ার সুন্নত নাই, দোয়া কবুল হবি কেমন করি? আরে দোয়া কেমন করে কবুল হয়? পেট বড়িয়ে খাতি খাতি উপর দিয়ে মানে উঠে যায়, হুজুরদের উঠে যায়। দোয়া কেমন করে কবুল হয়? আল্লাহর কাছে যখন বলি রব্বানা জালামনা, আল্লাহ কয় আমি আর পারলাম না, কারণ তুমি আমার নবীর সুন্নত পেটের মধ্যে তুমি যেভাবে ঢুকাইছো, ওই দোয়া আমি আসমানে তুললাম না। তুমি নবীর পূর্ণাঙ্গ সুন্নত তুমি বহন করো, তুমি হাত তোলো, তুমি হাত তুলতে দেরি লাগবে, তোমার দোয়া কবুল হতে দেরি লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? সুন্নত মনে থাকবে তো? নবীর এই সুন্নতগুলো মনে থাকবে তো? এই সুন্নতগুলো পালন করতে হবে। আমার সময় শেষ হয়ে যাচ্ছে। এই মাসের নাম কি বলেন তো? এই মাসের নাম শাবান মাস, প্রায় শেষ। রামাদান মাস আমাদের সামনে। শাবান মাসে আল্লাহ সকলকে মাফ করলো। শবে বরাতের রজনীতে আসমানের 7টা দরজা খুলে দিলেন, জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দিলেন, কিন্তু হিংসুককে আল্লাহ মাফ করলেন না।
শিরকারীকে আল্লাহ মাফ করলেন না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম দেখেন একজন আল্লাহর আরশের নিচে বসে আছে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ এ মনে হয় খুব ইমানদার। কয় না না না, এত বড় আল্লাহর বুজুর্গ না, তে এত বড় দরজা কেন পালো? কয় ওর জীবনে কারো সঙ্গে হিংসা করে নাই, তার ইবাদত কম, তার সব কিছুই কম, অন্তরটা এত কলবে সালিম ছিল, কারো সঙ্গে হিংসা না করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে ছায়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। ইবাদত কম, সব কিছু কম, কিন্তু হিংসা নাই, পরিষ্কার স্বচ্ছ কাচের মতো। আমাদের অন্তরের মধ্যে হিংসা কেন? আলেমরা ঠেলাঠেলি লাগায়, ইউটিউবে দেখলে মনে হয় ফাইট শুরু হয়ে গেছে। এগুলো আলেম, এগুলোকে আলেম বলেন? এগুলো আমার খুব খারাপ লাগে। মানে মাঝে মাঝে একটা আলেম যখন আর এক আলেমকে গীবত করে, কলিজা ফেটে যায়। যে গীবত করে তার দোয়া কবুল হয় না। গীবত করবেন না, মানুষের পরনিন্দা করবেন না, পরচর্চা করবেন না, গীবতকারীর দোয়া কবুল হয় না, গীবতকারীর দোয়া কবুল হয় না। একজন আর একজনের গীবত, শুধু গীবত আর গীবত। কেন এত গীবত, কেন এত পরনিন্দা? ও তো আমার ভাই, আমার প্রতিবেশী, আমি কার বিরুদ্ধে আমি কথা বলি, আমি কাকে আমি অপমান করি, কাকে আমি ছোট করি? বড় করে দেওয়ার মালিককে বলেন, বড় করে দেওয়ার মালিককে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের বাপ দাদার উপর, অর্থাৎ পূর্বপুরুষের উপর। আল্লাহ এ কথা কেন বললেন? রোজা দেখে ভয় পাবা, এই জন্যই আল্লাহ বললেন। প্রতিটা নবীর সময় রোজা ছিল। আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, জান্নাত থেকে দুনিয়াতে আসলেন, জান্নাতে তো রাত নাই, জান্নাতে তো রাত নাই, শুধু আলো আর আলো। আদম যখন দুনিয়াতে আসলেন, আদম আলাইহিস সালাম আসার পরে দেখলেন যে একবার অন্ধকার হয়, আলো হয়, অর্থাৎ রাত দিন, উনি বুঝতে পারে না। হঠাৎ করে দেখে চাঁদের 14 তারিখে, চাঁদের 15 তারিখে, চাঁদের 16 তারিখে দিনও দিনের মতো রাত হয়, দিনের মতো রাত হয়। আদম আলাইহিস সালাম তখন রোজা রাখা শুরু করলেন। এই 3 দিন, এই 3 দিনের রোজার নাম হলো আয়ামে বীজের রোজা। সুবহানাল্লাহ বলেন। এই রোজার উপর যে আমল করবে, আদম আলাইহিস সালামের সঙ্গে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই রোজার উপর যারা আমল করবে, আদম আলাইহিস সালামের সঙ্গে যারা, তারা জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন দুনিয়াতে পাঠায়, আদম আলাইহিস সালাম খাবে কি? আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, কিছু গমের বীজ নিয়ে যাও, কিছু ধানের বীজ নিয়ে যাও। জিব্রাইল আলাইহিস সালাম ধানের বীজ বপন করে দিলেন, গমের বীজ বপন করে দিলেন। আদম আলাইহিস সালামকে বললেন পেকে গেলে কাটবা, তারপরে এইভাবে মারাই করবা। আদম আলাইহিস সালামকে শিখিয়ে দিলাম। আদম আলাইহিস সালাম রুটি বানালেন। রুটি বানানোর পর রুটিটা যখন পড়ে গেলেন, রুটি পড়ে যাওয়ার পর আদম আলাইহিস সালাম পাহাড় থেকে রুটিটা কষ্ট করে খেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আদম, তোমার সন্তান যারা পরিশ্রম করে করে যারা খাবে, ওই পরিশ্রমী মানুষগুলোকে তোমার সঙ্গে জান্নাতে দিয়ে দেব। এই জন্য যারা কৃষক তাদের জন্য সুসংবাদ। তাহলে আদম আলাইহিস সালাম 3টা রোজা রেখেছেন, হযরতে নূহ আলাইহিস সালাম 2 দিন বাদে সারা বছর রোজা রেখেছেন। হযরতে নূহ আলাইহিস সালাম সারা বছর রোজা রেখেছেন। হযরতে দাউদ আলাইহিস সালাম একদিন পর পর রোজা রাখতেন। হযরতে মুসা আলাইহিস সালাম 40 দিন রোজা রেখেছিলেন। এইভাবে সব নবীদের উপর রোজা ছিল, কিন্তু রোজার একমাত্র উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। তাকওয়া কাকে বলে? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনে আসকে জিজ্ঞাসা করলেন, ও ভাই আমর ইবনে আস, তুমি কি বলতে পারবা তাকওয়া কি? আমর ইবনে আস বললেন, তুমি কি কখনো কাঁটা ঘিরা রাস্তায় গিয়েছো? বলে গিয়েছি। কাঁটাযুক্ত রাস্তায় যাওয়ার সময় কাপড় চোপড় কিভাবে তুমি তুলে ধরো? বলে কাপড় চোপড়গুলো আমি সুন্দর করে গুছিয়ে নেই। তুমি যখন কাঁটাযুক্ত রাস্তায় যাও, পায়ে যাতে কাঁটা বিদীর্ণ না হয়, গায়ে যাতে কাঁটা না ফোটে, এই জন্য কাপড় চোপড়কে গুছিয়ে নাও। এইভাবে বান্দা, তুমি যদি গোনার যত পরিবেশ আছে সব পরিবেশের মধ্যে গোনা থেকে যদি মুখ ফিরে নাও, তুমি তাকওয়াবান হয়ে যাবে। আর তাকওয়াবান যিনি মুত্তাকিনদের জন্য জান্নাত। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সবচেয়ে সম্মানিত সেই যে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে। শোনেন, বক্তা তো অনেক, ওয়াজ করলে তো সারা রাতই চলবে, বুঝলেন? আপনাদের দানও উঠাতে হবে, ওয়াজও করতে হবে, তাই না? আমার সময় শেষের দিকে চলে আসছে, ওয়াজ করলে সিরিয়াল ভাবে হবে। রমজান সম্পর্কে আমি দু একটা কথা বলেই আমি প্রায় শেষের দিকে চলে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন এই রমাজানকে এমন মাস করেছেন, যেমন সমুদ্রের পানির তুলনায় ফোঁটা ফোঁটা পানি যেমন অল্প, 11 মাসকে ফোঁটা ফোঁটা পানির রহমত বর্ষিত হয়। আল্লাহ রব্বুল আলামিন এই রমাদান মাসে সমুদ্রের পানির মতো আল্লাহ রব্বুল আলামিন রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, ইউসুফ আলাইহিস সালামরা কয় ভাই ছিলেন? ইউসুফ আলাইহিস সালামরা 12 ভাই ছিলেন। 12 ভাইয়ের মধ্যে 11 ভাইয়ের গুনাহগুলোকে মাফ করেছিলেন ইউসুফ আলাইহিস সালামের জন্য। আর রামাদান মাস হলো ইউসুফ আলাইহিস সালামের মতো, রামাদান মাসের জন্য আল্লাহ 11 মাসের গুনাহকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। একটু দান উঠাই, কষ্ট নিয়েন না, তাই না? লা ইলাহা, আল্লাহর এক বান্দা আল্লাহ তোমার ঘর নির্মাণের জন্য আল্লাহ 500 টাকা দিয়েছে। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ, মালের মধ্যে বরকত দিয়ে দাও। আপনারা জানেন এই মসজিদের কনস্ট্রাকশনের কাজ চলছে। নবীজি আমার বলেছেন মসজিদগণ নির্মাণের জন্য যে টাকা দেয়, চড়ুই পাখির মতো যদিও জায়গা যদি ওই টাকা দ্বারা হয়, আল্লাহ রব্বুল আলামিন স্বর্ণের বাড়ি তাকে জান্নাতে বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলে। মসজিদ নির্মাণের জন্য যারা টাকা দিবে, আল্লাহ রব্বুল আলামিন স্বর্ণের বাড়ি জান্নাতে বানিয়ে দিবেন তাদেরকে। লিল্লাহি তাকবীর। বাবাজির নাম কি? আলতাবাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার আলতাবাই, আল্লাহ তোমার ঘর নির্মাণের জন্য আল্লাহ 500 টাকা দিল। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, আল্লাহ মালের মধ্যে বরকত দিয়ে দাও। মদিনার মুসাফির না বানাইয়া আল্লাহ কবরে দিও না। আল্লাহ মদিনা মদিনা মনে বড় শখ, যাই মদিনা, আমার ভাইজানকে আল্লাহ মদিনা নিও গো। আল্লাহ যেদিন আমার ভাইজানের মরণ হবে জান্নাতটা ভিজিবল করে দিবে, জান্নাতটা দেখতে দেখতে যেন আমার ভাই দুনিয়া থেকে বিদায় নিতে পারে। সকলেই বলুন আমিন। আমি কয়েকজনের কাছে যাইব বাবাজি, সকলে একটু ওঠেন, ওঠেন, একটু ওঠেন, একটু দানের হাতটা একটু প্রসারিত করেন। টাকার দুটা ব্যবহার, কয়টা ব্যবহার বলেন? প্রতিদিন আল্লাহ রব্বুল আলামিনের দুইজন ফেরেশতা উপর থেকে নাজিল হয়ে যায়। কথাটা শোনেন, কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা নাজিল হয়ে যায়, বলে যে কৃপণতা করলো আল্লাহ তার মালকে ধ্বংস করে দাও, তারে বিপদে ফেলে দাও, আর যে দান করলো তার মালকে হেফাজত করো, আল্লাহ তাকে অকাল মরণ দিও না, আল্লাহ তাকে গাড়ির তলে পড়ে মারবে না, আল্লাহ আগুনে পুড়ে মরবে না। আর যে ব্যক্তি দান করবে অপমৃত্যুর 70টা দরজা আল্লাহ অপমৃত্যুর 70টা দরজাকে আল্লাহ বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। ধরেন আপনাকে সাপে কামড় দিয়ে মারবে, কিন্তু দান করেছেন, সাপের মুখে মোহর মেরে দিবে। ঈসা আলাইহিস সালামের যুগে একজন ধোপা ছিলেন। কি ছিলেন? ধোপা ছিলেন। ধোপা শুধু কাপড় চুরি করত। একদিন ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, ও আল্লাহর নবী ঈসা, আপনি একটু দোয়া করুন ধোপাকে যেন সাপে কামড় দিয়ে মারে। কি কামড় দিয়ে মারে বলেন? কথা বলেন না কেন? ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন। ধোপা নিয়ে চলে গেলেন কাপড় কাচার জন্য। কাপড় কাচার জন্য তিনটা রুটি নিয়ে গেলেন। হঠাৎ করে একজন ভিক্ষুক বলে একটা রুটি দেন। ভিক্ষুককে একটা রুটি দিল। তখন দোয়া করলো, আল্লাহ এই ধোপার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। খুশি হয়ে আর একটা দিল, আল্লাহ এই ধোপা মরে গেলে জান্নাত দিও। আর একটা রুটি দিল। তৃতীয় রুটি যখন দিল, আল্লাহ এই ধোপার আসমানি বালা আর জমিনি বালা সবগুলো দূর করে দিও। সুবহানাল্লাহ বলেন। যখন ধোপা ঈসা আলাইহিস সালাম ঘোষণা করেছে, বুঝলেন, ঈসা আলাইহিস সালাম ঘোষণা দিয়েছে ধোপার আজ খবর আছে, কিন্তু ধোপা বহাল তবিয়তে চলে আসে। তখন উম্মত কারা ঈসাকে ডাক দিয়ে বলে, আপনি ঈসা না মিসা?
কি বলতেছে? আপনি ঈসা না মিসা? ঈসা আলাইহিস সালাম বলল, আল্লাহ আমার ইজ্জত চলে গেল, উম্মত আমাকে বলে মিসা। আল্লাহ ডাক দিয়ে বলে, দোপার গাঁটটি খুলে দেখো। দোপার গাঁটটি খুলে দেখে সাপ আছে, সাপের জবান খুলে গেল। সাপ ডাক দিয়ে বলে, আমি তো কামড় দেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু 3 নম্বর রুটি যখন দান করলো, আমার আল্লাহ বলল আমার ইজ্জত থাকে না, তুমি যদি ওরে কামড় দাও, ওর মুখে মোহর মেরে দাও। সঙ্গে সঙ্গে আমার মুখে ফেরেশতা এসে মোহর মেরে দিল, আমি আর কামড় দিতে পারলাম না। এটা এই গল্প প্রমাণ করে আপনি যদি দান করেন আপনি বালা মুসিবত থেকে দূরে থাকবেন। সাপে আপনাকে কামড় দিতে চাবে, কিন্তু এই দানের ওসিলায় ওই সাপ অন্যদিকে চলে যাবে। হঠাৎ মরণ হয়ে যাচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, হার্ট অ্যাটাক থেকে রক্ষা পাবেন। লিল্লাহি তাকবীর। মেহেদি হাসান, মেহেদি হাসান 4 বস্তা সিমেন্ট, নগদ 200 টাকা। আল্লাহ এই যুবকের দানকে কবুল করে নাও, ওমরের মতো দিনদার বানিয়ে দাও, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, মালের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ তাআলা যতদিন বাঁচা রাখবে আল্লাহ ইমানের নূর সামনে পিছনে আল্লাহ সব জায়গায় দিয়ে দিবে। সকলেই বলুন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা কি আমার পর রাগ করেছেন? আমি তো আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। আমি তো আপনাদের খতিব ছিলাম, আমি তো আপনাদের ভুলতে পারি নাই। দান আসতেছে না কেন? আবুল কালাম, আহারে আমার মহব্বতের মানুষ, আমাকে বুকে জড়া ধরতো, কোথায় গেল আবুল কালাম রে? আহারে এক বস্তা সিমেন্ট, খালি সিমেন্ট দিলে চলবে না, নগদ দিতে হবে। বাকির খাতা শূন্য থাক, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। লাভ কি শুনে দূরের বাদ্য, মাঝখানে তো বিজয় ফাঁক। এটা ওমর খয়াম বলেছিলেন। কে বলেছেন? ওমর খয়াম। নগদ দিতে হবে, বাকি দেন, নগদ দিতে হবে। আলম ফকির এক মন রসুন কই বাবাজি কই গেল? নগদ কিছু দেন, নগদ দেন, নগদ দেন, নগদ দেন, নগদ দেন, নগদ টাকা দেন। আমি কয়েকজন মানুষের কাছে, আমি 2-3 জন মানুষের কাছে 1000 করে টাকা চাই। আচ্ছা, আপনাদের মনটা এখন কালো হয়ে গেল কেন? আপনাদের মনটা কালো হয়ে গেল কেন বলেন? কি ভাইজান দিবেন না আমার হাতে? প্রধান বক্তার হাতে দিবেন? কি ভাইজান দেন? আমি দোয়া করে দেবো, আমার কলিজা থেকে আমি দোয়া করে দেব, আল্লাহ যেন আপনাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেয়, আপনাদের বালা মুসিবত যেন দূর করে দেয়। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আপনি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার প্রিয় জিনিস দান না করবেন। তালহার একটা বাগান ছিল, নবীজি ওই বাগানে গিয়ে পানি খেত। এই আয়াত যখন নাজিল হয়ে যায়, নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া ইয়া হাবিবাল্লাহ, এই বাগান আমার বড় প্রিয়, আমার প্রিয়, কিন্তু আল্লাহ যে আয়াত নাজিল করেছে এই বাগান আর রাখতে পারলাম না। তালহাকে নবীজি ডাক দিয়ে বোঝায়, ও তালহা, তোমার দান করার প্রয়োজন নাই, তুমি এত বড় বাগান দান করবে। তালহা বলে, না না না, আমি দান করব। নবীজি বলল, তোমার আত্মীয় স্বজনের মধ্যে দান করে দাও। ওই বাগানটা সঙ্গে সঙ্গে তার স্বাস্থ্য ভাইদের মধ্যে দান করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আর আমরা তো স্বাস্থ্য ভাইয়ের মাথায় বাড়ি দেই, ঠিক না ব্যাটি? সীমানা ধাক্কা ধাক্কি করেন যারা, জান্নাত পাবেন না তারা। একটা টাকা হারাম দানা যাদের পেটে, জান্নাত যাবে না সে দেহ কোনোদিন। আব্দুর রাজ্জাক মাস্টার বলেন মারহাবা। জামালপুর 2 বস্তা সিমেন্ট বলুন মারহাবা। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ আব্দুর রাজ্জাকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, আল্লাহ মালের মধ্যে বরকত দিয়ে দাও, আল্লাহ মনের আশা পূরণ করে দাও। আমার চাওয়ার মধ্যে আল্লাহ সীমাবদ্ধ থাকতে পারে, তোমার দেওয়ার মধ্যে তো সীমাবদ্ধ নাই। আল্লাহ তাআলা আব্দুর রাজ্জাক ভাই যা চায় ভালো জিনিস আল্লাহ সবগুলোই দিয়ে দাও। সকলেই বলুন আমিন। লিল্লাহি তাকবীর। দানও দিবেন না, তাকবীরও বলবেন না। আর যে দলের সাপোর্ট করেন, আল্লাহর কসম করে বলি, কোন দলের সাপোর্ট করে যদি জোরে উল্লাস করেন ঈমান নষ্ট হয়ে যাবে। মেসি যদি গোল করে গোল, বলেন কি বলেন না? 6 যদি মারে 6। বাংলাদেশের খেলা আজ চলছে নিউজিল্যান্ডের সাথে, বাংলাদেশের খেলা কি দেখবেন, অবস্থা তো এমনি মনে হয় খারাপ, দেখি নাই সামান মনে হয় অবস্থা খারাপ, তাই না? বাংলাদেশের খেলা, এই খেলা দেখলে কি সওয়াব হবে, আরো দুঃখ বাড়ে, কারণ আপনার দল জিততে পারে না জন্য দুঃখ বাড়ে। কিন্তু আল্লাহু আকবার যদি বলেন, নামাজের মধ্যে আল্লাহু আকবার বলেন। আমার যখন জন্ম হলো তখন কানে কি দিয়েছি? কথা বলেন না কেন? কানে কি দিয়েছি? আল্লাহু আকবার। আমার জানাজা নামাজের সময় কানে কি দিবে? কথা বলে না, জানাজার সময় কি দিবে? আমার জীবন শুরু হয়েছে, আমার ইনিংস, ইনিংস যুবকরা তো বুঝবে, জীবনের ইনিংস শুরু হয়েছে আল্লাহু আকবার দিয়ে, আর জীবনের ইনিংস শেষ হবে আল্লাহু আকবার দিয়ে। আল্লাহ বলে আল্লাহু আকবারের মাঝখানে যতগুলো তোমার জীবন হবে, আল্লাহু আকবারের উপর যদি তুমি প্রতিষ্ঠিত থাকতে পারো তুমি জান্নাতি। তাহলে ইনিংসের প্রথম আল্লাহু আকবার, আল্লাহু আকবার হলো 6, আল্লাহু আকবার কি 6, আর ইনিংসের সর্বশেষ 6। বাহ, কি 6 মারলে ভালো লাগে না? ইনিংসের প্রথমও 6, শেষেও 6। আল্লাহ বলে বান্দারে, তোমার ইনিংসের প্রথমে 6, শেষেও 6, তোমার জীবনে নাই কোনো ভয়, তোমার জীবনে হবে জয়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহু আকবার কত? 6। আল্লাহু আকবার 6, শেষে আল্লাহু আকবার 6, মনে থাকবে তো? লিল্লাহি তাকবীর। অনেকজনের 6 হয় নাই, 4 মারিছেন, অনেকেই 6 হয় নাই, বাউন্ডারি আর উপরে চলে যায়, 6 হয় নাই অনেকের। লিল্লাহি তাকবীর। দুই তিনজন ছয় মারলো, আর সবার হয় নাই। যাই হোক, মিথুন নগদ 2000 টাকা, বলুন মারহাবা। আল্লাহ তাআলা মিথুনের দানকে আল্লাহ কবুল করে।